সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন খড়ের বাড়ী খেওয়াঘাট। আর এই খেওয়াঘাট দিয়েই প্রতিদিন 9 থেকে 10টি গ্রামের মানুষ নদী পারাপার হয়ে দেশের বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে থাকেন। এই ঘাট থেকে নদীপথে উপজেলা সদরের দূরত্ব প্রায় 8 থেকে 9 কিলোমিটার। তবে এই ঘাট দিয়ে একসময় অত্র এলাকার হাজার হাজার মানুষ লঞ্চ বা নৌকায় করে উপজেলা সদর সহ দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়া আসা করতেন। বর্তমানে লঞ্চ বা নৌকায় যাওয়া আসা না থাকলেও এই ঘাট হয়ে এখনও বহু মানুষ দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়া আসা করেন। এই কারণে এই ঘাটটি বহু পূর্ব থেকেই এই এলাকার মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘাট হিসাবে পরিচিতি লাভ করেন। তাই এই ঘাটে একটি ব্রিজ অতীব জরুরি। আর এই কারণেই একটি ব্রিজের দাবি দুই পারের মানুষের দীর্ঘদিনের। কিন্তু তাদের দাবি শুধু দাবির খাতায় রয়ে গেছে, বাস্তবে রূপ নেয়নি এই 52 বছরেও। কত উন্নয়ন হয়েছে এই 52 বছরে, কিন্তু এই ঘাটের পারাপারের ক্ষেত্রে কোনো উন্নয়ন হয়নি। সময়ের বেড়াজাল ও অপেক্ষার প্রহর এলাকার মানুষকে বেঁধে রেখেছে আষ্টে পিষ্টে। দুই পারের মানুষ আজও তাদের নিজস্ব ব্যবস্থাপনায় নদী পারাপার হয়ে থাকেন। আত্রাই উপজেলার 4 নম্বর পাঁচুপুর ইউনিয়নের উপর দিয়ে বয়ে যাওয়া দৃষ্টিনন্দিত গুড় নদীর এই ঘাটে যদি একটি ব্রিজ বা বেলি ব্রিজ তৈরি করা হয়, তাহলে 10 থেকে 15টি গ্রামের প্রায় 20 থেকে 25 হাজার মানুষের দীর্ঘদিনের খেওয়াপাড়ের কষ্ট দূর হবে। সেই সাথে অবহেলিত এই অঞ্চলের উন্নয়নের বিপ্লবও ঘটবে। তবে এই ঘাটের দুই পারেই কিন্তু পাকা রাস্তা আছে। শুধুমাত্র পারাপারের জন্য একটি ব্রিজ, তাহলেই আর কোনো বাধা থাকবে না উন্নয়নের ক্ষেত্রে। বর্তমানে এই ঘাট থেকে উপজেলা সদরে যেতে সড়ক পথে সময় লাগে মাত্র 25 থেকে 30 মিনিট। কিন্তু নদী পারাপারের কারণে কোনো কোনো সময় 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়। এছাড়া নদী পারাপারের জটিলতার কারণে শত শত ছাত্রছাত্রীদের সঠিক সময় স্কুল, কলেজ ও মাদ্রাসায় পৌঁছা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এছাড়াও কৃষিজীবী মানুষদের কৃষি কাজের উপকরণগুলো আনা নেওয়া করতে অতিরিক্ত টাকাও গুনতে হয়, যা একজন কৃষকের জন্য খুবই কষ্টের কারণ।
তাই দুই পারের হাজার হাজার মানুষের কষ্টের কথা বিবেচনা করে এই ঘাটে একটি ব্রিজ অথবা বেলি ব্রিজ নির্মাণ করে দিয়ে এলাকার দুর্দশাগ্রস্ত মানুষের দুঃখ কষ্টের অবসান ঘটাতে ঊর্ধ্বতন মহলে সবিনয় আবেদন জানাচ্ছি।